তো হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো আমি মানে ঘুরতে ফিরতে পৌঁছে গেছি বনকুচিয়া, ওস্তাদ সুফলচন্দ্র মাহাতোর গ্রাম। তো এটা হচ্ছে ওস্তাদ শৈলেন্দ্র মাহাতোর ছৌ মুখোশ, যেটা আর কি নতুন পার্টি খুলেছে। তো নাচ আছে ছাতারলে।
বাঁধাটা দারুণ আছে কিন্তু।
তো তোমাদের কি বলবো, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রয়েছে আর কি।
এতগুলো জায়গা এতগুলো মোড়া।
এই মোড়া মুখোশ পোশাক সব এই যে ঘরেই আছে, তোমরা দেখতে পাচ্ছ।
একটু আমি কোথায়?
এই দেখো, এটা হচ্ছে ওস্তাদ শৈলেন্দ্র মাহাতো। তো এই যে ধমসা ধমসি সব কিছুই আছে অবশ্য। মুখোশ একদম সব নতুন বটে, এক নাম্বার। হ্যাঁ, তো এই দেখো, আজ একটু মিটিং টিটিং হলো আর কি, যে কী সব করা হবে কী নেই, কী পালা করা হবে, সেইটারই আর কি গল্প সল্প চলছে। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। সব ভালো ভালো শিল্পী আছে, নাচ ভালো দিবে। তো এই আশা আকাঙ্ক্ষা নিয়েই মানে ভিডিওটা আর আমি বাড়াতে পারলি না আমার। তো সবাইকে জোহার, নমস্কার, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।